হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমি যেটা দেখছেন, এটা আমি বেছে যাওয়া যে ভাত, সেই ভাতগুলো নিয়েছি। আপনাদের বাসাতে যদি এভাবে বেছে ভাতগুলো বেঁচে থাকে, সেগুলো ফেলে না দেখ, তাহলে কিন্তু ফেলে না দিয়ে আপনারা আমার এই রেসিপিটি ফলো করে কিন্তু আমার মতো তৈরি করে খেয়ে দেখতে পারেন যে এটি কতটা মজাদার। এতদিন কি করেছেন ভাতগুলো ফেলে দিয়ে? আমি সে ভাতগুলো একটি ব্লেন্ডারের জারেতে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি দেড় চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর এই যে পেস্টটা আমি দিলাম, এই পেস্টটা কিন্তু আপনার গরম মশলা, ধনিয়া, জিরা এবং শুকনা মরিচ আমি একসাথে কিন্তু এখানে মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মানে কাঁচা মরিচ, লাল এবং সবুজ মরিচগুলো একসাথে কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে পর্যাপ্ত ঝাল দিয়ে খেতে মন চেয়েছে আমার, আমি পর্যাপ্ত কিন্তু ঝাল দিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝালের পরিমাণটা বুঝতে দেখলে আপনি বুঝবেন যে কী পরিমাণে আমি ঝাল দিয়েছি। যেহেতু আমি এটা তৈরি করবো যে একটা চাপটি, সেই চাপটিটা যাতে একটু ঝাল ঝাল লাগে সেই কারণে আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি এবং চালের গুঁড়ার সাথে কিন্তু আমার ময়দাও মিক্সড করা আছে। এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা নিয়েছি। এখন এই দুইটা একসাথে আমি মিশিয়ে আমি এর ভিতরে ভালো করে মাখিয়ে নেব। আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা কতটা হয়েছে। এখন এই ঘনত্বটাও অনেক বেশি মোটা হয়ে গেছে, তাই আমি এখানে হালকা সামান্য একটু পানি দিয়ে একটু পাতলা করে নিব। যেহেতু আমি এখানে চাপটিটা পাতলা করে তৈরি করব। আমি এখানে আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম এবং প্যানটি পর্যাপ্ত গরম হয়ে গেছে। সেই গরম অবস্থায় আমি এখানে দেখতে পাচ্ছেন একটি চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে, আর এটির ঘনত্ব যদি আপনাদের মোটা হয়ে থাকে তাহলে আমি যেভাবে দিচ্ছি এভাবে কিন্তু আপনারা দিতে পারবেন না। অবশ্যই আমার ঘনত্বটা দেখে বুঝে নেবেন যে ঘনত্বটা কতটুকু রাখতে হবে। ঠিক এইভাবে আমি ঘনত্বটা দিয়ে আমি এইভাবে একটা চামচের সাহায্যে যতটুকু পাতলা করা যায় ঠিক সেইভাবে দিয়েই আমি তৈরি করে নিব। এভাবে আমার সবগুলোই তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে খেতে কতটা মজার, এভাবে আপনারা তৈরি করেই আমি এখানে গ্রিন চিলি সস দিয়ে এখানে আমি পরিবেশন করেছি। আপনারা চাইলে টমেটো সস দিয়ে কিন্তু খেতে পারেন, খেয়ে দেখতে পারেন যে আসলে এটা কতটা মজাদার হয়ে থাকে। ফেলে দেওয়া ভাত আপনারা বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবে আমার মতো রেসিপিটি তৈরি করে কিন্তু খেয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।